কখনো চিন্তা করেছেন কিভাবে একটি পেন্সিল তৈরি হয়? জানেন কি, পেন্সিল তৈরির প্রতিটি পদক্ষেপ এক একটি শিল্পকর্ম? আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রহস্য যা হয়তো আপনি কখনো ভাবেননি। শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে একটি সাধারণ পেন্সিলের মধ্যে জীবন পাওয়া যায়। প্রথমে পেন্সিলের কাঠের জন্য এমন কাঠ প্রয়োজন যা একদিকে যেমন সহজে শার্প করা যায়, তেমনই লেখকের চাপও সহ্য করতে পারে। এই বিশেষ কাঠটি আসে ক্যালিফোর্নিয়ার সিডার থেকে, যার পুরুত্ব মাত্র 0.2 ইঞ্চি এবং এটি 7 বাই 1.5 ইঞ্চি স্ল্যাট আকারে কাটা থাকে। তবে কিভাবে এসব স্ল্যাট এত নিখুঁতভাবে তৈরি হয়? প্রতিটি স্ল্যাট পাস হয় একটি বিশাল কাটিং হুইল থেকে, যা খাঁজ তৈরি করে ঠিক এমনভাবে যাতে লিডটি সঠিকভাবে বসতে পারে। এটি যে পুরো পেন্সিল তৈরি প্রক্রিয়ার প্রথম ধাপ। এরপর আসবে একটি বিশেষ মেশিন, যা সেই খাঁজগুলিতে নীল রঙের বিশেষ উপাদান ভরাট করে। এটি এক ধরনের ইলাস্টিক উপাদান, যা লিডকে সুরক্ষা দেয়, যাতে ভেতরে ভেঙে না যায়। এখন যখন আপনি পেন্সিলটি হাতে তুলে নেবেন, আপনি জানবেন যে সেখানে রয়েছে একটি বিশেষ কেয়ার। কিন্তু এখানে থেমে না গিয়ে সেই লিড পেন্সিলের কাঠে সঠিকভাবে বসানোর জন্য আরও একটি মেশিন কাজ করে। গ্রাফাইট ও মাটির মিশ্রণ, যা প্রায় 7500 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বেক করা হয়, সঠিকভাবে লেয়িং মেশিনে ঢোকানো হয়। স্ল্যাটের মধ্যে লিড সঠিকভাবে বসানোর প্রক্রিয়াটি যেন একটি চমৎকার যন্ত্রশিল্প। এখন আপনি নিশ্চয় ভাবছেন, কিন্তু এরপর কি হবে? ঠিকই ভাবছেন, কারণ এখান থেকে শুরু হবে আসল গল্প। এখন আসছে সেই মেশিন যা লিড ও কাঠ একত্রে জুড়ে দেয়। আপনি ভাবতেই পারবেন না, 1 টন চাপ দিয়ে এই স্যান্ডউইচগুলো একসাথে জুড়ে দেওয়া হয়, আর সেই চাপের তলায় 1 ঘন্টা ধরে আঠা শুকিয়ে যায়। পেন্সিল এখন তৈরি হওয়ার পথে। এখন পেন্সিলকে তার সঠিক আকারে আনার জন্য একটি শেপিং মেশিন কাজ শুরু করে, যা পেন্সিলের কাঠকে হেক্সাগনাল আকারে রূপান্তরিত করে। কিন্তু এই শেপিং মেশিনটির কাজ শেষ হয়নি, কারণ এরপর পেন্সিলের বাকি সবকিছু সম্পন্ন করতে আরও কিছু প্রক্রিয়া আছে। এটি এক একটি চমৎকার উদাহরণ, যেখানে রাবারের টিপ ও অ্যালুমিনিয়াম ফেরুল যুক্ত করার পর পেন্সিলটি পরিপূর্ণ হতে প্রস্তুত। আর সেই মুহূর্তেই আমাদের পেন্সিল তৈরি হয়ে যায় শার্পেনিং গ্রাইন্ডিং ড্রামের জন্য। আর আপনি জানেন কি, সেই পেন্সিলটি যখন শেষ পর্যন্ত বের হয়, তখন এটি হয় একেবারে নিখুঁতভাবে পয়েন্টেড, একটি পারফেক্ট পেন্সিল। এই যাত্রায় আপনি দেখতে পাচ্ছেন কিভাবে একটি পেন্সিল একটি কাঠের টুকরো থেকে পুরোপুরি নিখুঁতভাবে তৈরি হয়। আপনি কখনো জানতেন কি যে এই পেন্সিলটির তৈরি হওয়া একটি নিখুঁত প্রক্রিয়া? একটি কাঠের টুকরো থেকে শুরু করে একটি নিখুঁত পেন্সিল তৈরি করতে কতটা মেশিনের কাজ, তাও না ভেবে আমরা অনেকেই একে সাধারণ একটা পণ্য হিসেবে ভাবি, কিন্তু আদতে এর পিছনে রয়েছে এক বিস্ময়কর সৃষ্টি। এটি আসলে একটি শিল্প।
সাবস্ক্রাইবটা
করে ফেলেন, নইলে পরের বার আরও অবাক করা যেই ভিডিওটা বানাবো ওইটা মিস করবেন।